প্রায় ৩৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত একটি আধুনিক ২০০ শয্যার শিশু হাসপাতাল পড়ে আছে বন্ধ লকআপের তালায়। ২০১৬ সালে শুরু হওয়া এই প্রকল্পের কাজ শেষ হয় ২০২৩ সালের জুন মাসে। কিন্তু নির্মাণ কাজ শেষ হলে শুরু হয় এক নতুন অধ্যায়, দায়িত্ব নিয়ে টানাটানি, সমন্বয়হীনতা এবং নিষ্ঠুর অবহেলা। একটি সম্পূর্ণ হাসপাতাল আটকে আছে দায়িত্ব ঠেলাঠেলির ফাঁদে। গণপূর্ত বিভাগ বলছে হাসপাতালটি বুঝে নেওয়ার দায়িত্ব সিভিল সার্জন অফিসের। অপরদিকে সিভিল সার্জন অফিস বলছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একের পর এক চিঠি দিয়েও কোনো সাড়া মিলছে না। এই নিষ্ক্রিয় কনক্রিটের দালানটি শুধুমাত্র একটি বিল্ডিং নয়, এটি একটি কালেকটিভ ফেইলিয়ারের সিম্বল মাত্র। এটি আমাদের সিস্টেমের প্যাথোলজিক্যাল ডিলে অ্যান্ড ইনডিফারেন্সের জীবন্ত প্রুফ। এখন প্রশ্ন হলো, কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রজেক্টটি মৃত্যুর মুখে ঠেলে দিয়ে আমরা আর কতটা উদাসীন থাকতে পারি? এই হাসপাতালটি চালু করা এখন আর পাবলিক ডিমান্ড নয়, এটা আমাদের সকলের মোরাল ডিউটি।